Guys, back to my channel, my Richan and welcome to my another vlog. So guys, আজকে এই ভিডিওটা ইন্টারেস্ট করেন, তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে আমরা কি কি করতে থাকি তো তোমরা দেখতে থাকো। তো গাইস, আমরা এখন চলে হচ্ছে চড়িয়া। চলো গেম শুরু করি। অফ করো, অফ করো, অফ করো। গাইস, আমরা এখন বকুলটা ঘুরবো, কার দিকে যাই চলো দেখি। ও গাইস, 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 আমি না, গাইস, আমি না, গাইস, আমি না, ওইদিকে, ওইদিকে। হ্যাঁ, তোমার ডিয়ার হচ্ছে কার ধরে বসে থাকতে হবে। সরি, মুরগ হতে হবে, মুরগ, মুরগ। 1 মিনিট। কার ধরো, এই কার ধরো। দেখা, দেখা, দেখা। আচ্ছা গাইস, আমার ভাই মিম মুরগ হবে 1 মিনিট। এই কত হয়েছে? হয়েছে, হয়েছে, হয়েছে। তো হয়েছে, অনেকটা করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা করছে। আমার ফোনটা ভাঙে গেছে।
এখন রাজা হচ্ছে ভোর প্রায় 5টা। তো আমি উঠে গেছি। কি কি করি আমাদের সাথে সবই। গাইস, এখানে মানুষ আসছে। গাইস, মন্দির চলে আসছে আমাদের। সো গাইস, তোমরা দেখতে পারলা ওখানে হচ্ছে মানুষ ছিল, তো আমরা বন্দনা করছি, তো ওই জন্য ভিডিও করতে পারি। তাই আমি লাস্টে একটু করে ভিডিও করছি। একদম যখন শুরু হয়েছে তখন ভিডিও করছি, এখন আমি একটু লাস্টে শেষ করছি। ওখানে বাইরেও মানুষ আছে, তোমরা এটা দেখতেছো হাঁটতেছে। তো তোমার সাথে কথা বলবো কিছুক্ষণ পরে, তো তোমরা দেখতে থাকো। গাইস, এখন আমরা উপজেলা জাদি। গাইস, এখন আমি হচ্ছে নেকলছড়ি যাচ্ছি, তোমরা জাদি দেখতে পাচ্ছ।
গাইস, এখন মন্দিরে চলে যাচ্ছি।
সব পাহাড় উঁচু করে নিচ্ছে। পাহাড় গাইস দেখো। Oh my god guys, guys, ওটার পর তোমাদের সাথে কথা বলবো। গাইস, আমরা এখন চলে আসছি মন্দিরে, প্রজ্ঞামিত্র অরণ্য বিদর্শন ভাবনা কেন্দ্র।
গাইস গাইস বেশি গরম পড়ছে, এর উপরে গাইস আমার জুতো খুলে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে গাইস। আর একটা ঢুকতেছে মামারা, আমিও ঢুকবো, চিন্তা নাই। গাইস আমরা খাওয়া দাওয়া করছি, ভিডিও করি নাই, এখানে অনেক মানুষ নিয়ে করছি তো জন্য। তোমাদের একটা বড় বুঝি। ও মাই গড গাইস, বিশাল গাইস, দেখতে পাচ্ছ বিশাল কিন্তু ভূতটা দূর থেকে গাইস। এখানে কিন্তু প্রচন্ড তাপ পড়ছে, সূর্য গাইস, পুড়ে যাচ্ছি। গাইস আমি একটু বন্ধ করে তারপর তোমাদের সাথে কথা বলবো। গাইস বিশাল গরম পড়ছে, সাথে তো এখানে ফটোশুট চলতেছে গাইস। মামা আছে সবসময় পরে পরে আছে। এখানে কে কে আছে চিনি, এটা হচ্ছে আন্টি, ববলু আন্টি, মামা, মাম্মা না চিনি না।
এবারে মেসেজ দিয়ে দিয়েছি, ফোন করে দিলাম।
এই জুতাটা বড় পথ দেখতে পাচ্ছ, এদিকে এদিকে পাহাড় দিয়ে নামার রাস্তা, এদিকে একটু বড় হতো, আবার ওই যে ওদিকে কোন দিয়ে হয়তো বাসার দিয়ে যাচ্ছে, ওখানে হচ্ছে মন্দির। হ্যাঁ গাইস স্পিডে চলে যাচ্ছি, টাটা।
আচ্ছা, এই তোমার
আসা। ও ভাই গাইস বেশি করো,
গাড়ি আসতেছে।
আমি যদি গাড়ির মধ্যে পড়ি মাম্মা যাই থাকবে। গাইস মাম্মারা গাইস তোমাদের সাথে দেখা হবে একেবারে নিচে যাওয়ার পর। গাইস এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে রামু। তো রামু যাওয়ার পর তোমাদের সাথে কথা বলবো।
খাই দেখেন না।
আরে কোথাও
আমি আমারটা খুলতে পারতেছি না।
দোয়া
বয়স এগুলো এখানে আসতেছে না। টেস্টি। গাইস আমি চলে আসছি হচ্ছে বাসায়, বাসায় না বাসায়, হ্যাঁ গাইস বাসায়। তো গাইস হ্যাঁ, আমরা হচ্ছে এখানে যে সংক্রান্তি ছিল ওই যে এটা শেষ হয়েছে আপনার 5টার থেকে, 5 না ভান্তে 6টায় আসছে, 8টার দিকে মনে হয় শেষ হয়েছে মনে হয়। হ্যাঁ, আর এখানে আমরা গেছি হচ্ছে 10টা, হ্যাঁ 10টায় বাজে গেছি এবং আসতে 3টা বাজছে। এখন বাজে কত রে ভাই, কয়টা বাজে? 4টা প্লাস হয়েছে, 4:30। তো আমি এখন ড্রেস চেঞ্জ করে দিই, ড্রেস শেষ করে তোমাদের সাথে কথা। দেখতে পাচ্ছি আমি নাইকোসরি থেকে আসার পর আমি হচ্ছে বিকেলে ঘুমিয়ে গেছিলাম এবং উঠেছিলাম হচ্ছে রাত 9টা বাজে। তো এখন বাজে হচ্ছে আপনার সকাল 10টা। তো আমি আমার ব্লগটি এখানে শেষ করবো। আমার ব্লগটি যদি আপনাদের সাথে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।